তিস্তার পানিটা ইন্ডিয়াই আটকে রেখেছে, কাজেই তাদের কাছে আমাদের যদি আদায় করতে হয় তো এই প্রজেক্টের কাজ তাদেরই করা উচিত। তারা প্রজেক্ট করে তখন এটা যা, যা প্রয়োজন তারা দেবে। এটা তো একটা ডিপ্লোমেসি। যে এই দক্ষিণ অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য আমি চীনকে বলছি যে সব থেকে অবহেলিত এবং ওখানকার কাজগুলি করা খুব কঠিন। এখন যেমন যে বেকুট আমাদের এটা কি বেকুটিয়া সেতু না, কচা নদীর উপরে মানে পিরোজপুর যাওয়ার একটা সেতু বেকুটিয়া, এটা দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা, তো ওটাও কিন্তু চীন করে দেবে।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে কোনো প্রশ্ন করতে চাই না বা প্রশ্ন করার দৃষ্টতা আমার নেই। আমি শুধু একটু জানতে চাই, সম্প্রতি ভারত এবং চীন সফর করেছেন এবং একটা আলোচনার বিষয় হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। ভারতে গিয়েছেন এবং চীন সফর করেছেন, এই তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আপনার চীনের কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিনা, আর বা কোন দিকে আসলে যাচ্ছেন? ভারত, কেউ কেউ বলছে ভারতের দিকে ঝুঁকছেন, কেউ কেউ বলছে চীনের দিকে ঝুঁকছেন। আসলে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কোন দিকে যাচ্ছেন? আমরা জানি আপনি সঠিক পথে এগোচ্ছেন, বাংলাদেশের সঠিক পথে নিয়ে গেছেন।
না, আমি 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 বলে দিই সোজা সোজা কথা, এই চীন আমাদের তিস্তা প্রজেক্ট কিন্তু আজকের না, এটা বহু যুগের, এই প্রজেক্ট বহু যুগের প্রজেক্ট, বহুদিন থেকে এটা চলে আসছিল। আমার যতদূর মনে পড়ে যে যুক্তফ্রন্ট যে ইলেকশন সেও এটা ছিল, বা আওয়ামী লীগের ম্যানিফেস্টো অনেকবারই এটা ছিল, বিভিন্ন সময় এটা আসছে। তো তিস্তা প্রজেক্টটা আমাদের করতে হবে। এখন যেমন চীন আমাদের কাছে কিছু অফার দিয়েছিল, তারা একটা ফিজিবিলিটি স্টাডি করছে, ইন্ডিয়াও আমাদের কাছে অফার দিয়েছে, ইন্ডিয়াও ফিজিবিলিটি স্টাডি করবে। এটা করার পরে যেটা আমাদের জন্য যুক্তিযুক্ত হবে আমরা সেটা নেব। তবে আমি এখানে বেশি প্রাধান্য দেব যে এটা ইন্ডিয়া করুক, কারণ তিস্তার পানিটা ইন্ডিয়াই আটকে রেখেছে, কাজেই তাদের কাছে আমাদের যদি আদায় করতে হয় তো এই প্রজেক্টের কাজ তাদেরই করা উচিত। তারা প্রজেক্ট করে তখন এটা যা, যা প্রয়োজন তারা দেবে। এটা তো একটা ডিপ্লোমেসি, কাজে এখানে আর কোনো দ্বিধা থাকার তো কথা না। চীন তো রেডি, কিন্তু আমি চাচ্ছি যে এটা ইন্ডিয়া করে দিক, তাহলে এই প্রজেক্টটা করলে তো এই প্রজেক্টের জন্য যা দরকার ইন্ডিয়া দিতে থাকবে, ঠিক আছে? যা সাফ সাফ কথা, রাখা রাখা নাই। আর আমাদের দক্ষিণ অঞ্চল সব থেকে বেশি অবহেলিত, পদ্মার ওপার, কাজে এই দক্ষিণ অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য আমি চীনকে বলছি যে সব থেকে অবহেলিত এবং ওখানকার কাজগুলি করা খুব কঠিন।
মাননীয় প্রধানমন্ত্রী,
এখন যেমন যে বেকুট আমাদের এটা কি বেকুটিয়া সেতু না, কচা নদীর উপরে মানে পিরোজপুর যাওয়ার একটা সেতু বেকুটিয়া, এটা দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা, তো ওটাও কিন্তু চীন করে দেবে। এটা আমাদের ফ্রেন্ডশিপ সেতু হবে, নবম ফ্রেন্ডশিপ সেতু, এটার জন্য কোনো পয়সা লাগবে না, তারা তৈরি করে দেবে। তো এটা কি কিছু পাওয়া না নাকি? কাজে আমি সবাই ভাগ করে দিয়ে দিচ্ছি কাকে কোথায় দিলে আমার কাজ কঠিন কাজ সহজভাবে এবং ঠিকমতো কাজ করতে পারবো। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। ঠিক আছে, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
মাননীয়।